Hello guys, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি কিসের আয়োজন করছি। আমি মাপটা বলছি না, তোমরা সবটাই দেখে নিচ্ছ। আর কি বলতো, যখন না এই বিস্কুটটা তৈরি করছিলাম কয়েকটা মাছি খুব ডিস্টার্ব করছিলো। আর এই বর্ষাকালে তো মাছির মানে শেষ নেই। আজকে আমি তৈরি করতে চলেছি সুজির বিস্কুট, আর আমাকে হেল্প করছে আমার শাশুড়ি মা। আর মাছিটা দেখেছো কীভাবে ডিস্টার্ব করছে। তো প্রথমে দিয়ে মানে গুঁড়িয়ে নিয়েছিলাম একটু চিনি, চিনি গুঁড়িয়ে নিয়েছিলাম, ওতে একটু মৌরি দিয়েছিলাম। মৌরির পর সুজিটা আমার শাশুড়ি দিয়ে নিয়েছিল। তারপরে একটু সাদা তেল দিয়েছিলাম, আর যাতে একটু টাইট টাইট জিনিসটা হয় তার জন্য একটু ময়দা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে জিনিসটাকে খুব শক্ত করে খুব সুন্দর করে আমার শাশুড়ি মাখিয়ে দিয়েছিল। তো দেখো মাছিগুলোকে এত বিরক্ত লাগছিল না আমার সেই মতো সেই সময়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সে যাই হোক, কী করা যাবে বলো। দেখো আমার শাশুড়ি মাখিয়ে নিচ্ছে জিনিসটা। আর আমি কিন্তু এর আগেও আর একবার করেছিলাম, প্রথমে ট্রাই করে দেখেছিলাম যে বিস্কুটটা কীরকম খেতে হয়, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম যখন করেছিলাম তখন না খুব সুন্দর খেতে হয়েছিল। তো দেখো সুজি বিস্কুটের ফাঁকে ছেলের বায়না পাস্তা খাবে। ও পাস্তা না কোনো সবজি দিয়ে খেতে চায় না, তাই জন্য একটা ডিম দিয়ে পাস্তাটাকে করে দিয়েছিলাম। তো ওইদিকে আমার শাশুড়িও ময়দাটাকে সরি সুজিটা আর ময়দাটা ভালো করে মেখে নিচ্ছে, আর এদিকে আমি পাস্তাটা রেডি করে নিয়েছি। তো রেডি করে আমি চলে এসেছি বাবুর জন্য। বাবু এখানে বসে আছে, আর এই যে দেখো বাবু খাবার জন্য রেডি। তো সেদিনও পাস্তাটা ভালো করে খাইনি, এক জায়গায় খেলতে যাবে বলে ও অল্প স্বল্প অল্প করে একটুখানি পাস্তা খেয়ে দিয়ে চলে গিয়েছিল। ও চাউমিনটা অতটা বেশি পছন্দ করে না, চাউমিনটা বেশি পছন্দ করি আমি, আর ও পাস্তাটা বেশি পছন্দ করে। আর পাস্তাটা আমার একদমই ভালো লাগে না খেতে, জানি না কেন। তো যাই হোক, তারপর আমি বাবুর কাছ থেকে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখলাম আমার শাশুড়ির বেশ মাখানা ভালোই হয়ে গিয়েছিলো ডোটা। তো তারপর আমি বললাম যেরকম বেলুন পিনেতে বেলে নেন, বেলে নিয়ে আর ওই যে জলের ছিপিগুলো হয় না, জলের ছিপি বলতে ওই জলের ড্রামের, এই দেখো এইটা দিয়ে গোল গোল করে কেটে রাউন্ড শেপে আর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বিস্কুটটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। পঙ্কজও খেয়ে বলেছিল বেশ ভালো লাগছে, বাড়ির সবাই খেয়ে বলেছিল ভালো লাগছে। তোমরা অবশ্যই বিস্কুটটা ট্রাই করো। আর আমি কিন্তু এতে ডিম দিইনি, ডিম দিলে আরও একটু ভালো হয়।
ডিমটা আমি দিইনি। তো সব কটা বিস্কুট আমি এই শেপে কেটে, আমার শাশুড়ি হেল্প করছিল আমাকে অনেকটা, তো এই শেপে কেটে এরকমভাবে চামচ দিয়ে একটু চেপে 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 ডিজাইন করে নেব। তো দেখো অলমোস্ট যে কটা বিস্কুট আর কি ছিল আমার রেডি হয়ে গেছে। আর এইগুলো দেখো আমি কড়াতে দিয়েও দিয়েছি, একসাথে অনেকগুলো করেই বিস্কুট দিচ্ছিলাম, বাট আঁচটা মানে গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেমে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে শেষের দিকে একটু জোর দিতে হবে। তো লো ফ্লেমে রাখলে কী হয়, ভেতরে বিস্কুটগুলো একটু খাস্তা খাস্তা খুব সুন্দর খেতে হয়। আমি কিন্তু ভুলেই গেছি যে বিস্কুটটা তোমাদের একটু ভেঙে গুঁড়ো করে খাওয়াবো, সেইভাবে তো রেসিপি আমি কোনোভাবে শেয়ার করি না, আমি তো ডেলি ব্লগই শেয়ার করি, রেসিপি কীভাবে শেয়ার করতে আমি জানি না। অবশ্যই আমার দেখানো উচিত ছিল যে ভেঙে কীরকম লাগছে। বিস্কুটগুলো সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অ্যান্ড অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব কেউ করছো না, তার জন্য ভালোও লাগছে না। আমার অনেক বিস্কুট তৈরি হয়ে গিয়েছিলো, এখনও কিছু কড়াতে ছিল, তারপরেও কিছু এই দেখো এখানে আছে, তারপর এখন এইগুলোও করতে লাগবে, তো বুঝতে পারছো।